বন্ধুরা, চাল গুঁড়োর সাথে কি এমন উপকরণ মিশিয়ে যদি মুখে লাগানো যায় তাহলে মুখের সমস্ত রকম দাগছোপ এক নিমেষে চলে যাবে এবং মুখের স্কিন কিন্তু একদম ব্রাইট আর উজ্জ্বল হয়ে উঠবে, ডাল স্কিনের সমস্যা দূর হবে। তো বন্ধুরা, চলো দেখে নিই ঝটপট কথা না বাড়িয়ে যে কী এমন উপকরণ আমরা মেশাবো চালের গুঁড়োর সাথে যা আমাদের স্কিনকে কিন্তু ব্রাইট করে তুলতে এবং ব্রণ, অ্যাকনি, পিম্পলসের সমস্যা দূর করতে সাহায্য করে। নিয়ে নিয়েছি হাফ চামচ মতো চালের গুঁড়ো, আর তার সাথে আমি নিয়ে নেব ফেস ওয়াশ। যে ফেস ওয়াশটা সাধারণত আমরা মুখে ব্যবহার করি প্রতিদিন, সেই ফেস ওয়াশটাই এখানে আমি নিয়ে নিচ্ছি। এবার আমাদের মধ্যে অনেকেই আছে যারা ফেস ওয়াশ ব্যবহার করি না, তারা এক্ষেত্রে শ্যাম্পু নেব। যে কোনো এক টাকা দামের যে পাতার শ্যাম্পুগুলো হয়, সানসিল্ক শ্যাম্পু বা আদার্স যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করা যেতে পারে। তো নিয়ে নিয়েছি আমি ফেস ওয়াশ এবং তার সাথে চাল গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেছে একটা দারুণ প্রাকৃতিক scrubber as well as cleanser. এটা আমাদের মুখের ধুলো, বালি, ময়লা, স্কিনের রোমকূপ রোমকূপের মধ্যে আটকে থাকা সমস্ত রকম এক্সটার্নাল পদার্থগুলোকে বের করে স্কিনকে কিন্তু দাগছোপ মুক্ত করতে সাহায্য করবে এবং আমাদের স্কিনকে প্রিপেয়ার করবে বা তৈরি করবে নেক্সট স্টেপে আমরা যে ফেস প্যাকটা দেখাচ্ছি সেই ফেস প্যাকটা লাগানোর জন্য। তো গাইজ, আমি এবার চলে যাচ্ছি ফেস প্যাকটা কিভাবে বানাবো সেটা দেখানোর জন্য। নিয়ে নিয়েছি একটা ছোট্ট একটা আলু, যে কোনো আলু এখানে নিতে পারো, কোনো অসুবিধা নেই, পুরনো আলু নতুন আলু। আমি একটা ছোট্ট মতো আলুকে ছেলে ভালো করে ধুয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে একটা গ্রিটারের সাহায্যে এখান থেকে আমি গ্রিট করে নিলাম। আর সেই গ্রিট করে নেওয়ার পরে হাত হাত দিয়ে চেপে চেপে আলুর আলুর রসটাকে আমরা বের করে নেব। এখানে বন্ধুরা তোমরা মিক্সচারের মাধ্যমেও পেস্ট করে নিতে পারো অথবা শিল নোড়াতে বেটেও পেস্ট করে নিতে পারো। যে কোনো পদ্ধতিতে আলুর জুস বা রস কিন্তু এখানে কালেক্ট করতে হবে। দেড় থেকে দু চামচ আলুর রস আমি নিলাম বা পেলাম। এই আলুর রসটাকে দিয়েই আমি ফেস প্যাক তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো তোমরা যে কোনো মুদিখানা দোকানে কিন্তু পাবে। এছাড়া তোমরা চাল গুঁড়ো বাড়িতেও বানাতে পারো। শিল নোড়াতে বেটে চালটাকে আগে একটু ভিজিয়ে রেখে সেভাবেও কিন্তু চাল গুঁড়ো ব্যবহার করতে পারো। তো আমি এখানে হাফ চামচের থেকে একটু বেশি, মানে পৌনে এক চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এবং আলুর রসের সঙ্গে এই যে চালের গুঁড়ো, এই দুটোর কমিউনিকেশন কিন্তু স্কিনকে দাগ ছোপ কমাতে ভীষণভাবে হেল্পফুল হয়। কারণ যে আলুর রস, তাতে রয়েছে প্রাকৃতিক ক্লিনজার এবং ন্যাচারাল ন্যাচারালি স্কিনকে ব্লিচ করা করার ক্ষমতা রয়েছে আলুর রসের মধ্যে, এবং তার সাথে চাল গুঁড়ো দারুণ কমিউনিকেশন আমাদের স্কিনের জন্য। এবার দেখো আমি নিয়ে নিচ্ছি একটা লেবু। এখানে তোমরা যে কোনো লেবু নিতে পারো, পাতি লেবু, মুসুম মৌসুমি লেবু বা হচ্ছে যে কোনো ধরনের লেবু তোমরা নিতে পারো। আমি এখানে অরেঞ্জ বা কমলা লেবুটা নিয়ে নিয়েছি। এখন বাজারে প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যাচ্ছে, চাইলে তোমরা কমলা লেবুর রসও অ্যাড করতে পারো। সামান্য পরিমাণ লেবুর রস দেওয়াতে কী হবে, ভিটামিন সি সমৃদ্ধ লেবুর রস আমাদের যে ডেড সেলগুলো রয়েছে সেগুলোকে কিন্তু রিডিউস করবে এবং স্কিনের ব্রাইটনেস বাড়াবে। ভালো করে মিশিয়ে তো এই কটা উপকরণ এই কটা উপকরণ আগে খুব ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে নেওয়ার পরে আমি এর সাথে অ্যাড করব হানি বা মধু। এবার অনেকের মধু স্যুট করে না, তারা এখানে গ্লিসারিন ইউজ করতে পারো, অথবা তোমরা যদি এভাবে মধু ইউজ করো আশা করি কোনো প্রবলেম হবে না। মধুতে রয়েছে স্কিনকে ন্যাচারালি টান টান করবে এবং স্কিনকে স্মুথ করবে, স্কিনের ডেড সেলগুলো রিমুভ করবে এবং স্কিনকে কিন্তু ব্রাইট করতে ভীষণভাবে হেল্পফুল। স্কিনকে কিন্তু নরম করে, ইউথফুল রাখতে সাহায্য করে মধু। শীতকালে মধুর ব্যবহার স্কিনের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। আজকে নয়, প্রাকৃতিক অনেক প্রাগৈতিহাসিক যুগ থেকেই কিন্তু মধু আমাদের ভারতবর্ষের নারীরা স্কিনের রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার করে আসছে। সুতরাং মধুটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি চলে যাচ্ছি অ্যাপ্লিকেশনটার ক্ষেত্রে। দুটো জিনিস আমি বানিয়েছি। ফার্স্ট স্টেপে আমি কি করব, যে স্ক্র্যাবারটা বানিয়েছিলাম সেই স্ক্র্যাবারটাকে সারা মুখে বেশ ম্যাসাজ করে করে অ্যাপ্লাই করতে হবে। থুতনি, নাকের গোড়া বা চোখের নিচের যে পোর্শনটা বা গালে যেখানে ব্রণ, অ্যাকনি, পিম্পলসের দাগ ছোপ রয়েছে, মেচেদার দাগ ছোপ রয়েছে, সেই জায়গাগুলো খুব সুন্দর করে আলতো হাতে ম্যাসাজ করতে হবে। বন্ধুরা, নিয়মিত নিয়মিতভাবে তুমি যদি মুখে ম্যাসাজ দাও তাহলে কিন্তু স্কিনে কোনো রকম দাগ ছোপ হওয়ার সুযোগ পড়বে না, রিঙ্কেলসের সমস্যা দূর হবে এবং স্কিনের ওপেন পোর্সের সমস্যা চলে যাবে। দাগছোপ হওয়ার সুযোগই না দিতে চাইলে তোমাকে স্কিনকে নিয়মিত পরিচর্যার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে আমি মুছে নেব। মুছে নিয়ে যখন ওই ভেজা অবস্থাতেই কি করব, আমি নেক্সট যে ফেস প্যাকটা সেটা অ্যাপ্লাই করব। কারণ দুটো স্টেপকে কিন্তু পরপরই অ্যাপ্লাই করতে হবে। তোমরা কি করবে না, দুটো স্টেপই পরপর আমার মতো এরম বানিয়ে নেবে, বানিয়ে তারপরে একসঙ্গে ব্যবহার করবে। তো ফেস প্যাকটাকে এইভাবে আমি সারা মুখে লাগিয়ে নেব, একটা মোটা প্রলেপ দিয়ে দেবো। এখানে একটা বিষয় কিন্তু লক্ষণীয়, যেটা যে এখানে কিন্তু খুব বেশি ম্যাসাজ করার প্রয়োজন নেই। ফার্স্ট স্টেপে যেহেতু আমরা মুখটাকে ক্লিন করে নিয়েছি, স্ক্রাবার এর দ্বারা স্কিনটাকে স্ক্রাবার স্ক্রাবিং করে নিয়েছি, সেই কারণে এখানে কোনো প্রয়োজন নেই স্কিনকে ম্যাসাজ করার। শুধুমাত্র লাগিয়ে রাখো, লাগিয়ে দশ থেকে বারো মিনিট ওয়েট করো, তারপরে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুছে নাও। ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুছে নিলে, ভিজে টাওয়াল বা রুমাল আমাদের স্কিনের ডেড সেলগুলো রিমুভ করতে সাহায্য করে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।